কত সুন্দর। ও
এটা কি দর্শস?
এই এই এই, সাবধান, মুখ খুলো না, সাবধান না, ভূত আছে।
কি ডাকাত ডাকাতি করবে নাকি?
এই এই আমার দাদা দাদা। ও মাই
এই যে আমাদের এখানে একজন ডাকাত আছে, ডাকাতি করতে আসছে সকালবেলা।
গড, আমার শিক্ষা জায়গা মুক্তি
তার বুদ্ধি ভালো আছে, তার তো ফাতলাই।
হাতলা এরকম আছে।
দেখ রাজা স্নান করতেছে, আবার ঠান্ডা লাগে না। সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা আসলাম নদীর পাড়ে, যে বললাম যে একটু নদীর পাড়টা দেখাই। আর এইখানে দেখেন ঠান্ডার সময় এই যে রাজহাঁসে স্নান করতেছে, ওদের মনে ঠান্ডা নাই, ওরা তাকেই পানিতে, ওরা তো ঠান্ডা লাগবে না। এই যে ওরা সকালবেলা একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে যাইতেছে। স্নান কর স্নান কর, আমরা দেখি। বাপ রে বাপ, তুই আমার পিছনে দাঁড়াইছিস কে রে? মানে ফাড়াটা হচ্ছে, ইস দুঃখটা হয়েছে রে সকালবেলা। তে আমি ফিসাইতেছি, তুই দূরে থাকবে না, বেশি দুঃখ হয়েছ দেখে রে না, দুঃখটা হয়েছে। ভালো হইলে থাকতো না, যা দেখি। তুই যে ডাকাত, ডাকাতে একটু দুঃখ হয়েছে। আর কয়দিন হরে একটাও থাকবো না খুচরি ফানা, সব রাজা হাসে গেল।
আর কতদিন সবর করো, রসুন বানিয়েছি মনে নাই গেতা,
তারপর আর কটা দিন সবুর কর, রসুন বনেছি।
রসুন বানিয়েছি। দোলাইব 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 রে।
এই যে এই হলো নদী, এই যে সূর্যটা দেখা যায় ঘরে লাল টকটকা। এই যে অনেকগুলো রাজহাঁস, রাজহাঁস নাকি।
রাজসিংহ
বাবা কি সুন্দর স্নান করে দেখছস, একটু পানির মাঝে মাথাটা নিচ বাটি দিয়ে স্নান করতেছে। ওরার স্নান হয়ে গেছে, ওই আর একজন বাকি রয়েছে। এটি কি তা দেখা যায় রে, সাদা পলিথিন। এই যে সারা নদী জুড়ে পলিথিন দিয়ে দিয়েছে। ও ওই পাশেও দেখা যায় কুয়ার মাঝে।
কি আর দেয় জানো এটা?
খেয়াল লাগিন হাসান।
এটা যার হাতে নৌকায় রে এটা দিয়ে তুলে মানে আয় না।
হুম হুম আতে শক্তি বান্দাল সংস্কার এটা হাই। হ্যাঁ
বন্ধু আমার
ওই যে ওই পাশেও আছে ফলেতে।
সবখানে সবখানে।
রাজা হাসে ভয় হয় না, আমরা গেছি এইটি ওইখানে স্নান করতেছে, আর এটি দেখ দৌড়ে গেছে। না বাড়িতে যাই গিয়া দেখি গিয়া। কালকে একটা কাজ করছি দেখছাস, এই যে এখানে আমার বাবার মারে রাখছিল দিদি, দিদি মানে ঠাকুর মা। তো কালকে এই যে জায়গাটা পরিষ্কার কইরা, আজকে তো সংক্রান্তি, মোমবাতি আগরবাতি দেওয়া লাগে।
তুমি এটা ভুল করছো, এটা বাবা, এটা বাবা দিও না তো, এটা আমরা ঠাম্মা।
হ্যাঁ, বাবার মা মানে ঠাম্মা না ঠাকুর মা না ঠাকুমা।
বাবা মা তো করলে ঠাম্মা করলে তো হয়।
আমাই আজ্ঞ। আজকে তো সংক্রান্তি, কার্তিক মাস শেষ।
আমাকে বড় করে হরে কৃষ্ণ করে
তো রাত্রে বড় করে হরে কৃষ্ণ বলবে। হরে সন্ধ্যাবেলা কি করা লাগে?
হরে
আজকে একটা পূজা আছে, এটারে বলে বাঘের ব্রত।
কর বাবা তো
হ্যাঁ, বাঘের ব্রত আমরা কে এমনি কি করি আপনারা সবাই দেখতে দেখেন। এই যে এটা হচ্ছে বিন্না গাছ, এই গাছের
গুড়ি মধ্যে আয়া বাগয়া সাইকেল
এই গাছে এই গাছ এই পূজে, এই গাছে পূজা দেয়। এই যে বিন্না গাছটা। এখন আমরা বাড়িতে যাই, চল গিয়ে দেখি মা কি রান্না করে।
কে আজকে সব তাল একসাথে গেছে।
কি হয়েছে?
গায়ে হলুদ। আরে হ্যাঁ, আরে সংক্রান্তি।
গায়ে হলুদ আজকে? হ্যাঁ, আজকে গায়ে হলুদ, সংক্রান্তির দিন গায়ে হলুদ তো ভালোই আনন্দ করতে পারবে, সব আনন্দ আজকে একসাথে। তো এই আনন্দ সবাই দেখবেন
আমার থাপ্পা থাপ্পা আমাকে দুললাম, থাপ্পা থাপ্পা লাগে না।
আমরা কি কি করি। তোরা দুইটা তাপ্পা না দিলে নাকি? তুই ডাকাত না? তোর আমি ডাকাত ধরছি।
কত সুন্দর গেট আছে
কো কো গেট বাজছে। এই হলো হ্যাপির বিয়ের গেট।
সামনে নিয়ে দেখান।
সামনের দিন বিয়ে, আজকে গায়ে হলুদ, আজকে গায়ে হলুদ করব। এই যে মা এদিকে রান্না বসায় দিচ্ছে, ভাত হয়ে গেছে, কি রান্না করে দেখি। শুধু খালি করাই, কিছু নাই করাই।
এই যে লাউ গাছ দেখা যায় বড় হয়ে গেছে। বেগুন আছে দেখা যায় তিনটা। এই বেগুন গাছটি লাগাইছিলাম আমি জ্যৈষ্ঠী মাসে, যে ভালোই বেগুন ধরছে। এই এটা হচ্ছে উলট কম্বল, উলট কম্বলের বিচিটি একবারে ইয়ের কালো জিরার মতো দেখা যায়। কালো জিরার যেরকম দেখতে এই যে এরকম। ফালায় তো এই আর ওই ওখানে গাছ। এই যে এটা হচ্ছে উলট কম্বল গাছ। এটি রাত্রে ভিজে সকালবেলা খাইলে এটি অনেক উপকার। এই যে ওই বরকা ফোন এটি কি নেও মাথায় কি
ধান
ধান? ধান দিয়ে কি করবা? হ্যাঁ,
কাঁসার।
খাসপাড়া। তুমি কোন পাড়ার? ওই যে পূর্ব পাড়ার। এটি কি ধান এটি?
29।
29। এই ইয়া তো এই দিল্লা ধান দিয়ে কি করবা?
এটা ভালো।
খেতে হালানির জন্য। তোমার সাথে আর কেউ আছে না?
না, একলা।
তুমি একলা তো যাইবা কেমনে? নদী পার হইবা কেমনে? হ্যাঁ, ইন্দা তুইয়া যাইবা নিব কালা সেইখান যাইবা। আচ্ছা যাও, নদীর ভারী দা যাও না বাড়ি ফিরে যাইবা? আজকে সকালবেলা কি রান্না করতেছ? এখানে আছে দেখা যায় পেঁয়াজ আর মরিচ, আলু ভর্তা না?
শেষ মরিচ ভাজা। আলু দেওয়া হয়েছে সিদ্ধ, আলু ছড়িয়ে তারপর ওই যে ভর্তা মাখানো হবে, তারপর খাওয়া হবে। তুমি কই যাও? বাজারে যাও নাকি? কই যাও?
বাজারে।
মার্কেটে।
ইয়েস,
কি মার্কেট করবা না চা খাইবা সকালবেলা? জানি।
চা বিস্কুট খাবো এই সকালের সময়।
চা তো বাড়িতেই খাওয়া যায়,
বাড়ি চা বেশি ভালো লাগে না, সেই জন্য অনেক লোক থাকে, গল্প সল্প করলাম, চা বিস্কুট খাইলাম, মনে মনে একটু তৃপ্তি আসলো, এই জন্য খাইতেছি।
ভালো লাগে না। এখানে বেশি মানুষ আছে, গল্প সল্প করা যায়। হুম হুম বুঝতে পারছি তো। হুম, আচ্ছা যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করি আবার যেন ঘুরে আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু হাত ভরে সকালবেলা আশীর্বাদ করি।
ঠিক আছে, দেখি তাহলে।
এই যে কচুরলতি, আর সাথে আছে বেগুন, বেগুন নাকি না ঢেঁড়স, ঢেঁড়স আর আলু। তে ফুলদা সকালবেলা না রাত্রে জানি মাছ মারছে, এই মাছ দিয়া কচুরলতি দিয়ে রান্না করা হবে। আর আজকে তো সংক্রান্তি, পিঠা বানানো হবে, বাঘের পূজা করা হবে। তো অনেক আগ থেকেই দিদি ঠাকুরমা ওরা পূজা করে আসছে, তো মা ওইভাবেই করে, ভবিষ্যতে এইভাবে হয় কি না জানি না। তো মা যতদিন আছে আর যারা যারা পারে করে যাইব আর কি। যে আমাদের এখানে পূজা কেমনে কি করে আপনারা দেখতে থাকেন। হচ্ছে মেহেন্দি গাছ, মেহেদি গাছ, এই যে টবের মধ্যে। যাদের চুল পড়ে যায় বেশি বেশি, এই গাছের পাতা বাইটা যদি মাথাত লাগায় তাহলে নাকি চুল পড়া কমে। এই যে কত বড় বিলাইটা, হ্যাঁ এটা করতে গেছে আমরা কামড়াইব যেন খুদ আছে, এটা খুদ দেখি তা বাড়ি করে। তো মাছের সাথে বেগুন দিবা, দেখি বেগুনটা অনেক বড় হয়েছে। ছোট বেগুনটা ছিটছ, এই যে এটা আর একটু বড় হইল, ছোট এটা একটু বড় হয়েছে।
আরেকটা আছে, এটা থাকুক, এটা থাকুক, আরেকদিন ছিঁড়ো নে। এই বাঘ, তুই কই থেকে আইছস? হ, করলা গাছে দুইটা ফুল ফুটছে। তুমি সকালবেলা আমরা বাড়ি দা নিয়ে আইছো করে? কলা গাছ, কলা গাছ নাই, কলা গাছ শেষ। কলা গাছ পাইবা ওই নয়া বাড়িত গেলে। এই যে হ্যাপির বিয়ার জন্য কলা গাছ লাগবো, এই যে কলা গাছ নিতে আইছে আর পিসি। এনো একটা ঘুমাইছে, আর ওই জায়গায় দুইটা। ব্যাঙ্গে নষ্ট করে ফেলছে। বেগুনটা বড় হইলো আর একটু। চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল এসেছে, ভালোবাসার কথা এখন আসে বাতাসে। মোবাইলে এখনো রাধা বলে কেনে আনাশা, আমার জীবনের কথা যাব না। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দের মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দের মায়া লাগাইছে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দের মায়া লাগাইছে। আগে তো জানি না বন্দের পিরিতির জ্বালা, এক ইটের ভাটায় কয়লা দিয়া আগুন জ্বালাইছে, দিওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দের মায়া লাগাইছে।